কাশ্মীরি চিকেন মাসালা। অনেকেই আছেন ব্রয়লার মুরগিটা পছন্দ করেন না বা খেতে চান না, বলেন যে কেমন যেন একটা গন্ধ লাগে বা পছন্দ করে না। তো আজকে আমি আপনাদেরকে যেই পদ্ধতিটা দেখাবো, এভাবে যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন তো যার জন্য রান্না করবেন সে তো একেবারে প্লেট চেটে পুটে খাবে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি এখানে একটা ব্রয়লার মুরগি নিয়েছি আর কেটে ধুয়ে সুন্দর করে নিয়েছি। আর বিশেষভাবে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে বাদাম বাটা, টক দই আর টমেটো পেস্ট, সবগুলো 1 কাপ পরিমাণ নিয়েছি। চলুন মূল রান্নায় চলে যাওয়া যাক। প্রথমেই হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, মশলাগুলো যদি তেলের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছাড়ে। আর এরপর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো লবণ। আর আমি এখানে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি এখানে বিশেষভাবে বাদাম বাটা, টমেটো পেস্ট আর ফেটানো টক দই নিয়েছি। এই উপকরণগুলো দিলেই এই চিকেনের স্বাদটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। আর এই যে এখানে প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিলে কি হবে, চিকেনের যে গ্রেভিটা এটা দেখতে কালারটা এত সুন্দর আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো আদা রসুন বাটা এবং টমেটো পেস্ট যখন তেলের সাথে একটু কষানো হয়ে যাবে, এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য একটু পানি ব্যবহার করব মশলাটা কষানোর জন্য। আর এরপর কিন্তু আমি কোনো পানি এখানে দিব না, চিকেনের থেকে যে পানিটা বার হবে সেটা দিয়েই চিকেনটা রান্না হয়ে যাবে। আর ব্রয়লার মুরগিটা রান্না হতে আসলে খুব বেশি সময় লাগে না, সে বা সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। মশলাগুলো যখন কষানো হয়ে তেল উঠে আসবে সেই পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এই যে চিকেনগুলো যখন মশলার সাথে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে এই যে এখানে বাদাম বাটা ছিল, বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। আর ফেটানো টক দই যে, সেই টক দইটাও এখন দিয়ে দিব। ব্যাস, মশলাগুলো সব সুন্দর করে কষিয়ে চিকেনের সাথে আর এভাবেই রান্না করব কিছুক্ষণ আর ঢেকে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়াম লোতে রাখবো যেন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন চিকেন থেকে যে পানিটা ছেড়েছে সেটাতেই গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে। আর টমেটো পেস্টটা দেওয়ার কারণে এটার কালারটা যে এত সুন্দর এসেছে দেখেই আসলে খেতে ইচ্ছে করছে। আর এখানে কিছু কাঁচা মরিচ ফালি করে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো এই যে এভাবেই রান্না হয়ে গেছে খুব সহজেই। আপনারা একটু মশলাটা একটু চেঞ্জ করে নিলেই আসলে খাবারের টেস্টটা পাল্টিয়ে যায়। এই যে এখন পরিবেশনের পালা।
আমার রেসিপিটি ফলো করে যদি রান্না করেন, দেখবেন পরিবারের সব সদস্য এই চিকেনটা খেতে এত পছন্দ করবে, আর আপনার এই চিকেনের স্বাদ তারা ভুলতেই পারবে না। তো এই চিকেনটি পোলাও হোক, সাদা ভাত, বিরিয়ানি, যে কোনো কিছুর সাথেই খেতে পারে, রুটি পরোটার সাথে খেতেও মন্দ লাগবে না। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে প্রতিদিন নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।